হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা টিকটক ইউজারকারী রয়েছেন তারা কিভাবে আপনার টিকটকের নামটি আপনারা স্টাইলিশ করবেন, যেরকমটা আপনারা আমার প্রোফাইল দেখতে পারতেছেন। অর্থাৎ আপনারা চাইলে যে কোনো টিকটক অ্যাকাউন্টের প্রোফাইল নামটি আপনারা স্টাইলিশ করে নিতে পারবেন। তো টিকটক অ্যাকাউন্টের স্টাইলিশ নাম করার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা সরাসরি সার্চ বারে গিয়ে লিখবেন স্টাইলিশ font. তো আপনারা স্টাইলিশ font লেখার পর আপনাদের সামনে অসংখ্য অ্যাপ্লিকেশন চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পর এখান থেকে হচ্ছে স্টাইলিশ টেক্সট লেটার স্টাইল, আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। আপনারা অ্যাপ্লিকেশনটির প্রোফাইল দেখে নিন ভালো করে, দেখতে পারতেছেন। এই অ্যাপ্লিকেশনটা আপনারা জাস্ট এখান থেকে ইনস্টল করবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনারা সরাসরি অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। দেন অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেওয়ার পর আপনারা জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন অ্যালাউ চাইবে, তো আপনারা প্রত্যেকটা অপশনকে অ্যালাউ করে দিবেন। That's why নিচ থেকে আপনারা জাস্ট let's go এই অপশনটির উপর ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনারা ইংলিশটাকে সিলেক্ট করে দিয়ে তারপর হচ্ছে এখানে আপনারা দেখতে পারবেন দুইটি অপশন চলে এসেছে, একটি হচ্ছে ক্রিয়েট টেক্সট আর একটি হচ্ছে সেভ স্টাইল। তো আমরা যেহেতু ক্রিয়েট টেক্সট মানে নতুন করে নাম ক্রিয়েট করব, সেক্ষেত্রে হচ্ছে এখানে জাস্ট ক্রিয়েট টেক্সট এই অপশনটির উপর ক্লিক করব। দেন ক্লিক করার পর উপরে দেখতে পারতেছেন এই যে লেখার একটি অপশন, এখানে হিরো লেখা আছে। তো আপনারা জাস্ট এখান থেকে হ্যালোটাকে রিমুভ করে দিয়ে সরাসরি আপনারা আপনাদের টিকটক প্রোফাইলে যে নামটি সেট করবেন সেই নামটি এখানে লিখবেন। তো আমি হচ্ছে এখান থেকে রিপন আহমেদ লিখতেছি আমার নামটি। দেন রিপন আহমেদ লেখার পর আপনারা দেখতে পারতেছেন নিচে অসংখ্য স্টাইলিশ ফন্টের নাম চলে এসেছে, মানে আমার এই নামের উপর অনেকগুলো স্টাইলিশ ফন্ট চলে এসেছে। সেখান থেকে হচ্ছে আপনারা আপনাদের যে ফন্টটি পছন্দ হবে সেই ফন্টটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি হচ্ছে জাস্ট এখান থেকে আমার এই পছন্দের ফন্টটি আমি সিলেক্ট করব। তো আমার এই ফন্টটি পছন্দ হয়েছে, তো এখান থেকে হচ্ছে জাস্ট আমি এই অপশনটির উপর ক্লিক করব। দেন ক্লিক করার পর এখান থেকে হচ্ছে উপরে দেখতে পারতেছেন এই ফন্টটি চলে এসেছে। এখন হচ্ছে এখান থেকে জাস্ট আপনারা নিচ থেকে ডান অপশনটির উপর ক্লিক করবেন। ডানের উপর ক্লিক করার পর এখানে একটি অ্যাড আসবে, তো আপনারা জাস্ট এই অ্যাডটিকে সম্পূর্ণভাবে দেখে তারপর উপর কর্নার থেকে ক্রস করে দিবেন। দেন ক্রস করে দেওয়ার পর নিচ থেকে আপনারা কপি অপশনটির উপর ক্লিক করবেন। কপি অপশনটির উপর ক্লিক করার সাথে সাথে আপনাদের টেক্সটটি কপি হয়ে যাবে। এখন হচ্ছে আপনারা এখান থেকে জাস্ট সরাসরি চলে যাবেন আপনাদের টিকটক অ্যাপ্লিকেশনটিতে। অ্যাপ্লিকেশনটিতে যাওয়ার পর আপনারা জাস্ট এখানে প্রোফাইলের উপর ক্লিক করবেন বা প্রোফাইলে চলে আসবেন। আসার পর প্রোফাইলের নামের পাশে দেখতে পারতেছেন এডিট নামে একটি অপশন, তো আপনারা জাস্ট এডিট অপশনটির উপর ক্লিক করবেন। That's why click করার পর এখানে একবার ফার্স্ট অফ অল দেখতে পারতেছেন নেম, নেমের পাশে দেখতে পারতেছেন আপনার যেই ওল্ড নেমটি রয়েছে সেই ওল্ড নেমটি এখানে শো হচ্ছে। তো এখান থেকে হচ্ছে আপনারা জাস্ট আপনাদের এই নামটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে ওল্ড নেমটি রয়েছে সেই নেমটিকে আপনারা সরাসরি এখান থেকে এটাকে ডাইরেক্ট একবারে রিমুভ করে দিবেন। রিমুভ করে দেওয়ার পর আপনারা যেখানে নামটি লিখবেন সেখানে অপশনটির উপর প্রেস করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে একটি লেখা চলে আসবে পেস্ট, তো আপনারা জাস্ট এখান থেকে পেস্ট অপশনটির উপর ক্লিক করবেন।
ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন আপনি যে স্টাইলিশ ফন্টের নামটি লিখে এনেছেন বা কপি করে নিয়ে এসেছেন সেই নামটি এখানে চলে এসেছে। এখন জাস্ট আপনারা এটাকে পেস্ট করে দিয়ে সরাসরি উপরের কর্নার থেকে সেভ আইকনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখান থেকে জাস্ট হচ্ছে কনফার্ম এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার নামটি সরাসরি স্টাইলিশ ফন্ট হয়ে গিয়েছে। দেখতে পারতেছেন এখানে আমার নামটি সরাসরি স্টাইলিশ হয়ে গিয়েছে। সো এখন হচ্ছে আমি আপনাদের একটু স্লাইড করে দেখাচ্ছি বা এখানে একটি রিপ্রেজ দিয়ে দেখাচ্ছি। দেখতে পারতেছেন এখানে আমার নামটি সরাসরি স্টাইলিশ হয়ে গিয়েছে। তো এভাবে হচ্ছে আপনারা যে কোনো টিকটক অ্যাকাউন্টের নামকে আপনারা খুব সহজে স্টাইলিশ করে নিতে পারবেন। এছাড়াও হচ্ছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম কীভাবে স্টাইলিশ নাম করতে হয় সে সম্পর্কে যদি আপনারা অবশ্যই কমেন্টস করে জানান, তাহলে আমি সে সম্পর্কে একটি ভিডিও তৈরি করে দিব। তাহলে আপনারা খুব সহজে আপনার সেই প্রোফাইলগুলোর নাম স্টাইলিশ করে নিতে পারবেন। তো গাইস, মূলত হচ্ছে আজকের মতো আমার এই ভিডিও। যদি আমার এই ভিডিও দেখতে উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই অন করে দিয়ে যাবেন।